খোয়াইতে সম্পূর্ণ মিথ্যে অভিযোগ মক্কেলের, প্রমাণ দেখিয়ে বলল খোয়াইয়ের পোর খাওয়া আইনজীবী। ঘটনার বিবরণে আইনজীবী অভিজিৎ দেব সরকার বলেন, শুক্রবার কিছু জায়গায় ওনাকে জড়িয়ে সম্পূর্ণ মিথ্যে খবর পরিবেশিত করা হয়েছে, যাতে করে ওনার 25 বছরের উকালতির জীবনে এরকম কখনই হয়নি। উনি তথ্য প্রমাণ দিয়ে জানান, 2017 সনের শেষের দিকে খোয়াই জেলা ও দায়রা জজ আদালতের মুহুরী অরবিন্দ দেবনাথ যান দুর্ঘটনার একটি ক্রিমিনাল এবং ইন্স্যুরেন্সের বিষয় নিয়ে আসেন। সে সুবাদে সে মুহুরী বাবু মক্কেলের সাথে কথা বলে দুটো কেসে এগ্রিমেন্টের মাধ্যমে 50% টাকা উকিল বাবুকে দেওয়ার লিখিতভাবে স্টাম্প পেপারের মাধ্যমে চুক্তি করা হয়। যথারীতি মামলাটি এগিয়ে নিয়ে যান আইনজীবী, কিন্তু পরবর্তীতে করোনার কারণে প্রায় 3 বছর কোর্টের কাজ প্রায় হয়নি বললেই চলে, যার সুবাদে কেসটি অনেকটাই দেরি হয়। পরবর্তীতে যখন কেসটি উঠে ওনাকে মুহুরীর মাধ্যমে খবর দেওয়া হয় বয়ান দেওয়ার জন্য। যথারীতি পরবর্তীতে কোর্টে হাজির বাবু ওইখানে সই করে ব্যাংকের অ্যাকাউন্ট জমা দেওয়া হয়। সে সুবাদে ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট মার্চ মাসের 28 তারিখ 2,97,400 টাকা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। সেখান থেকে 50% টাকা সে এগ্রিমেন্টের ভিত্তিতে আইনজীবীর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয় বলে জানায় আইনজীবী নিজেই।
আমরা কেস শুরু করলাম, করার পরে করোনার জন্য প্রায় 3 বছর কোর্ট বন্ধ আসলো, কেসটা অনেকটাই দেরি হয়েছে। সেই সময় সবগুলি কেসই দেরি হয়েছে। বর্তমানে যখন কেসটা শেষের পথে, তখন ওনারে খবর দেওয়া হলো সাক্ষী দেওয়ার জন্য। সাক্ষীটা কি দিল, টাকা আইসে, ওনারে খবর দেওয়া হয়েছে মোহরি মাধ্যমে সমস্ত কিছু। আমার সাথে কোনো তাদের ডিরেক্ট কোনো যোগাযোগ নাই। আজ অব্দি কোনোদিন আমি ডিরেক্ট তাদের ফোন করছি না এবং এরাও আমার কোনোদিন ফোন করছে না। সমস্তই অরবিন্দ দেবনাথের মাধ্যমে হয়েছে। যারা আইসে এরা টাকা তোলার দিন কোর্টে যথারীতি কোর্টের অফিসে গেছে, গিয়ে সেটা নাজির বাবুর এখানে সই করে টাকা টোকা সবকিছু ব্যাংকের অ্যাকাউন্ট জমা দিতে লাগে, এখানে জমা দেওয়া হয়েছে। ব্যাংকের account, Aadhaar card, PAN card এগুলি জমা দিতে লাগে। সেই সুবাদে তারা ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড, অরিজিনাল সবকিছু আমার কাছে জমা দিয়ে গেছে। দেওয়ার পর টাকা তাদের ব্যাংকে ট্রান্সফার হয়েছে। বিগত 28/3/2025 ইংরেজিতে 2,97,400 টাকা। সেখান থেকে 50% অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে উনি ট্রান্সফার করে দিছে। যেহেতু উনি, আমরা উনারে কইছিলাম যে উনি ক্যাশে দিতে পারবেন, উনি কইছে না আমরা ক্যাশে দিতে পারতাম না, আপনি অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে দিয়ে দেবেন। আমি বলছি ঠিক আছে। সেই সুবাদে উনি সই করে ব্যাংকে এটা ট্রান্সফার করে দিয়ে দিছে আমাদের অ্যাকাউন্টে।
মানে এটা এগ্রিমেন্ট আসলো?
এগ্রিমেন্ট আসলো না, এগ্রিমেন্ট আসলো না, এটা হলো মানে 50% টাকা আমরা দিব।
আচ্ছা।
এটা ক্যাশেও দিতে পারে, এটা অ্যাকাউন্ট ট্রান্সফার করতে পারে।
50% এগ্রিমেন্ট আসলো।
এগ্রিমেন্ট আসলো, এগ্রিমেন্ট আসলো এবং 50% টাকা উনি দিয়ে দিছেন। বাকি যে রেস্ট অ্যামাউন্ট, যে টাকাটা টিল now তাই হাজব্যান্ডের নামে এখনো ব্যাংকের অ্যাকাউন্টে আছে। 28/3/2025 থেকে 1,48,700 টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে এখনো আছে।
মানে এটা তাইনের অ্যাকাউন্ট আছে, কিন্তু তাইনের বক্তব্য ছিল, মোহরির কাছে কইছিল যে টাকাটা ওয়াইফের নামে ট্রান্সফার করে দেওয়ার জন্য। তা আমরা কইছি এটা সম্পূর্ণ বেআইনি, এটা হইতো না, এটা আমরা পারতাম না। এই কারণে উনি ক্ষুব্ধ হইয়া এইসব মিথ্যা অভিযোগগুলি।